দুই হাজার তেইশ সালে গর্ভবতী ভাতা দেওয়া হবে। এই মুহূর্তে আমি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটটিতে আছি। আপনারা যদি আসতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আসতে পারেন। গর্ভবতী মায়েদের জন্য সুসংবাদ, আপনারা চাইলে অনলাইনে আবেদন করে কিন্তু গর্ভবতী ভাতা নিতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নেবেন। তো আবেদন করার আগে জানতে হবে যে আপনি যে আবেদন করবেন মোস্ট ইম্পর্ট্যান্ট কি কাগজপত্রগুলো লাগবে, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন মাতৃত্বকাল ভাতা প্রদান কর্মসূচিতে আবেদনের যোগ্যতা। পাঁচটি যোগ্যতা আপনার অবশ্যই লাগবে। যদি এই পাঁচটি যোগ্যতা থেকে একটি যোগ্যতা পর্যন্ত আপনার না থাকে, আপনি চাইলে আবেদন করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন। নাম্বার ওয়ান, আপনার বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি বিশ বছরের নিচে থাকে এবং পঁয়ত্রিশ বছরের উপরে থাকে, তাহলে কিন্তু আপনি ভাতা নিতে পারবেন না, সেই সাথে আবেদন করতে পারবেন না। নাম্বার টু, আপনার এনআইডি কার্ড থাকতে হবে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, এছাড়াও ভাতাটি নিতে পারবেন না। আপনার যদি জন্ম নিবন্ধন কাগজ থাকে আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। নাম্বার থ্রি, অবশ্যই কিন্তু প্রথম এবং দ্বিতীয় গর্ভাবস্থা, প্রথম এবং দ্বিতীয় গর্ভাবস্থা রাখতে হবে, তৃতীয় চতুর্থ গর্ভাবস্থা হলে কিন্তু হবে না। নাম্বার ফোর, নিজ নামে পছন্দসই অনলাইন অথবা মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার অবশ্যই কিন্তু মোবাইল একটি ব্যাংক অ্যাকাউন্ট করে নেবেন। সর্বশেষ ফাইভ, পারিবারিক মাসিক আয় সর্বোচ্চ আট হাজার। তো আট হাজারের বেশি যদি মাসিক আয় হয়ে থাকে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন না। এছাড়াও আমি একটি মোস্ট ইম্পর্টেন্ট কথা বলতে চাই, আপনারা চাইলে মধ্যবিত্ত যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে অনেকেই কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, যারা অসহায় আছেন সবাই কিন্তু চাইলে আবেদন করে এই টাকা নিতে পারেন। তো টেনশনের কিছু নেই, আপনি যদি ঠিকমতো কাগজ সাবমিট করতে পারেন তো যে কোনো লেভেলের মানুষই কিন্তু এই ভাতাটি নিতে পারবেন। এছাড়াও পেজটিতে দেখতে পাচ্ছেন এই কর্মসূচিতে একজন দরিদ্র গর্ভবতী মা প্রথম অথবা দ্বিতীয় যে কোনো এক সন্তানের জন্য এই ভাতা প্রদান কর্মসূচির আওতায় বর্তমানে চৌত্রিশ মাস আটশত টাকা হারে ভাতা পাচ্ছে। যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে, তো অনলাইনের আবেদনের প্রসেস যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে ফর্ম পূরণ করতে হবে, সেই সাথে আবেদনটি করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।